প্রিয় ছোট্ট সোনামণিরা, আজকে আমরা একটি গল্প পড়ব। গল্পের নাম হলো বিড়াল ছানা। কি গল্প? বিড়াল ছানা। এই গল্পটি তোমাদেরকে আজকে আমি পড়িয়ে শোনাবো। তো চলো আমরা গল্পটি শুনি। জিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম। সবাই ডাকে জিলিমিলি। দুজনে দুটি বিড়াল। দুজনের কি দুটি বিড়াল। জিলি জিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটি খুব বন্ধুত্ব। বিড়াল দুটির খুব বন্ধুত্ব। একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। জিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে ওঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। জিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়। বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। জিলিমিলি ভীষণ মন খারাপ। জিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করল, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটা, কোথায় হারিয়ে গেল বিড়ালটি। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। জিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। দুজন কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত। মিলি কি করলো, বিড়ালটিকে কোলে নিয়ে দেখলো পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে। দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলি পাশে বসে থাকে দুটি বিড়াল। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, তাই রে নানা নানা। বন্ধুরা, এখন আমরা কিছু শব্দ শিখব। শব্দ শিখি। উদাও, উদাও মানে হচ্ছে হারিয়ে যাওয়া। আর ক্ষত, ক্ষত শব্দের অর্থ হচ্ছে গা অথবা আঘাতের দাগ। বন্ধুরা, আমরা এই দুইটি শব্দ আজকে আমরা শিখলাম। যেমন উদাও এই শব্দটির অর্থ হলো হারিয়ে যাওয়া, আর ক্ষত যেই শব্দটি আছে সেই ক্ষতের অর্থ হচ্ছে ঘা অথবা আঘাতের চিহ্ন। আজকে আমরা এই পর্যন্তই এই গল্পটি শেষ করছি। আল্লাহ হাফেজ।